Hello everyone, welcome to our channel Jhal Misti Hensel. কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। নিরামিষ দিনে আমরা কি রান্না করব এটা ভাবতে ভাবতে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন আমাদের অর্ধেকটা সময় কাবার হয়ে যায়। তাই নিরামিষ দিনে একটা সুন্দর খাদ্য রসিক এবং সুখাদ্য অল্প তেলে পেট ঠান্ডা করার একটা রেসিপি নিয়ে আজ হাজির হয়ে গেছি। তার জন্য আমি এখানে লাউ লম্বা লম্বা করে কেটে নিয়েছি, টমেটো নিয়েছি আর লঙ্কা নিয়েছি। এই রান্নায় কিন্তু একটা টুইস্ট আছে, যেটা দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু আমার সাথে আপনাদের থাকতে হবে। এটা কিন্তু ভীষণ স্বাস্থ্যকর খাদ্য। আমরা নিরামিষ দিনে এরকম একটা রান্না হাতে কম সময় থাকলে চটজলদি করে করে নিতেই পারি, কম তেলে সবার খেতে পাওয়া যায়। এরকম সুন্দর একটা রেসিপি নিয়ে আজ আমি চলে এসেছি। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপিটা। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধু হয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, লাইক করবেন। এবার কড়াইটা গরম হলে ওই শুকনো কড়াইয়ের মধ্যে আমরা যে বড়িগুলো দেব রান্নায় সে বড়িগুলো ভাজতে শুরু করলাম। বড়িগুলো কিন্তু আমি এখানে শুকনো খোলায় ভাজছি, কারণ বড়িগুলোর মধ্যে যাতে তেল বেশি না লাগে। শুকনো খোলায় একবার বড়িগুলো ভেজে তারপর তেলে ভাজবেন, দেখবেন খুব অল্প তেলে কিন্তু বড়িগুলো ভাজা হয়ে যায়। বড়িগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলো আমরা একটা পাত্রে তুলে রেখে দেব। এবার কড়াইতে অল্প একটু তেল দিয়ে আমি এখানে রিফাইন তেল ব্যবহার করেছি, আপনারা যে যেটা খান সেটা দিতে পারেন। আমি তারপরে দিয়ে দিলাম কিছু কালো সর্ষে ফোড়ন এবং যে লাউগুলো কুচি করে রেখেছিলাম সেই লাউ কুচি। লাউটা দেওয়ার পর কিন্তু আমরা ভালো করে সেই লাউ আর সর্ষের সাথে মিশিয়ে নেব। এই সময় কিন্তু আমি ফ্লেমটা মিডিয়াম টু লো করে নিয়েছিলাম। এই রেসিপিটা কিন্তু ভীষণ হেলদি একটা রেসিপি এবং অয়েল কম, যা কিন্তু বাচ্চা বয়স্ক সব বয়সের লোকেরাই খেতে পারে। তারপরে দিয়ে দিলাম অল্প একটু টারমারিক পাউডার, মানে হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে জিনিসটাকে মিশিয়ে নিচ্ছি যাতে আমাদের রান্নাটায় একটা সুন্দর কালার চলে আসে। এবার হলুদ গুঁড়ো দিয়ে মিশানোর পর কিন্তু আমরা এর মধ্যে ভালো করে নাড়িয়ে দেব। এটা নাড়াতে নাড়াতে কিন্তু আমরা হালকা হালকা ভাজতে থাকব। দেখব যাতে এটা বেশি পুড়ে না যায়, হালকা একটা ভাজা ভাজা যাতে হয়ে যায়।
যদি আপনারা কেউ মনে করেন এই লাউটা প্রেশার কুকারে একটা সিটি দিয়ে তারপর ভাজবেন, সেটা ভাজতে পারেন, কিন্তু আমি সেটা করিনি, আমি সেই কাঁচা লাউটাই দিয়ে ভাজতে শুরু করেছি। এরপরে দিয়ে দিলাম টমেটো কুচি। আমি এখানে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। হাতে যদি সময় খুব কম থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা খুব চটপট হয়ে যায় এবং চটজলদি খেতে খুব ভালো লাগে। এরপরে টমেটোটা হালকা একটু নরম হয়ে আসলে যেটা টুইস্ট ছিল রান্নার সেই মেন ইনগ্রেডিয়েন্টস, সেটা হলো মুগ ডাল। মুগ ডালটা আমরা ভালো করে একটা বাটির মধ্যে ধুয়ে নিয়ে সেই মুগ ডালটাকে আমরা এবার দিয়ে দেব। মুগ ডালটা দিয়ে এবার সমস্ত কিছুকে ভালো করে ভাজা ভাজা করব। মুগ ডালটা একটু হালকা ভাজা হয়ে আসলে দেখবেন রান্নার থেকে একটা সুন্দর গন্ধ আসবে। নিরামিষ দিনে কিন্তু এরকম একটা রান্না ভীষণ ভালো লাগে। এবার দিয়ে দিলাম একটুখানি আদা, আমি থেঁতো করে নিয়েছিলাম সেই আদা আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে মাঝখান থেকে। এবার ভালো করে জিনিসগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। আমরা ততক্ষণই এটাকে ভাজবো বা মেশাবো যতক্ষণ না টমেটোগুলো নরম হয়ে যাবে। আমাদের টমেটোগুলো নরম হয়ে গেছে। এরপরে একটুখানি জল দেব, কারণ আমরা সবাই জানি লাউয়ের থেকে জল ছাড়ে, তাই অল্প একটু জল দেব। দেওয়ার ফলে এই লাউগুলো এবং সমস্ত জিনিসগুলো সুন্দরভাবে প্রক্রিয়াটা হয়ে যাবে। এবার ভালো করে ফুটতে থাকলে এর মধ্যে আমরা অল্প একটু লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে ভালো করে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এই সময় আমরা অপেক্ষা করব জলটা শুকিয়ে আসার জন্য। বারবার নাড়ব আর দেখব। এইবার কিন্তু এই প্রিপারেশনটা একটা দারুণ প্রিপারেশন হতে চলেছে, যেটা কিন্তু আমাদের গরম ভাতে দারুণ লাগে। আমাদের কিন্তু এখানে লাউটা তৈরি হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে দেখে নিলাম যে লাউটা নরম হয়েছে কিনা, লাউটা নরম হয়ে গেছে। এরপরে উপর থেকে আমরা যে বড়িটা ভেজে রেখেছিলাম হাতে ক্রাশ করে দিয়ে দিলাম। এবার বড়িটা দিয়ে আমরা ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের লাউয়ের এই রেসিপি, যেটা কিন্তু নিরামিষ দিনে দারুণ একটা রেসিপি। আপনাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে আর সুন্দর সুন্দর রান্নার আরও ভিডিও দেখতে চান, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, সুন্দর সুন্দর ভাবনা ভাববেন। Bye bye.